আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি মাসকালার ডাল রান্না করব। আসলে এই মাসকালার ডাল তো মানে তৈরি করতে, রান্না করতে যতখানি সহজ, কিন্তু এই মাসকালার ডাল তৈরি করতে, গুঁড়া করতে অনেক কঠিন। তো দেখুন আমি কিভাবে মাসকালার ডাল রান্না করি। এখানে আমি 2 চামচ মাসকালার ডাল দিয়েছি ডালের চামচ দিয়ে। তারপরে এখানে আমি পানি দিব। আগে আমি নর্মাল পানি দিয়ে ডালটা গুলাই নিব। এখানে আমি 2 ডালের চামচে 2 চামচ ডাল দিয়েছি, আর এইরকম মগ দিয়ে আমি 3 মগ পানি দিয়েছি। বেশি পানি দিলে আবার পাতলা হয়, আবার অল্প পানি দিলে ঘন হয়ে যায়। তো আমি এই যে আমার শাশুড়ি দেখি যে মাসকালার ডাল গরম পানি চুলায় বসাই দিয়ে তারপরে উনি মাসকালার ডালটা দেয়। আসলে ওভাবে আমি পারি না, ওভাবে দিলে ডালটা দলা দলা ধরে যায়। এই জন্য আমি আগে নর্মাল পানি দিয়ে ডালটা গুলাই নেই, নিয়ে তারপরে আমি চুলা জ্বালাই দিব। এখানে আমি ডালটাতে পানি দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিব, কাঁচামরিচ কুচি দিব। তারপরে আমি 2টা দারচিনি, একটা সাদা এলাচি দিয়েছি, 1 চামচ হলুদ দিব, বেশি দিব না। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরকম ডালটা বলক না আসা পর্যন্ত এভাবে আমি ডালটা নাড়ব। ডালটা না নাড়লে হবে কি, ডালটা তলা লেগে যাবে। এটা যেহেতু মাসকালের ডালের গুঁড়া, এজন্য আমি ডালটা না হওয়া পর্যন্ত, বলক না আসা পর্যন্ত ডালটা নাড়ব। এরকম বলক এসে গেছে, প্রায় হয়ে আসছে। মাসকালার ডাল রান্না করতে 5 মিনিটের মতো সময় লাগে না, এত সহজ একটা রান্না মাসকালার ডাল। ডালটা আমার হয়ে গেছে, আমি এখন তেলে দিব ডালটা। এখানে আমি প্রথমে সরিষার তেল দিলাম। তো তারপরে আমি এখন তেলটা আমার গরম হয়ে গেছে, জিরা দিব। এই মাসকালার ডালে আমি ডালের ফোড়ন দিব না, মানে পাঁচ ফোড়ন দিব না। তারপরে আমি এখানে তেজপাতা দিব, তারপরে পেঁয়াজ দিয়ে দিব। তো আমার এটা মাসকালার ডাল বাগার দিব। আমার এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে হয়ে গেছে। আর অপর চুলাতে আমার এই যে মাসকালার ডালটাও হয়ে গেছে। মাসকালার ডাল দেখুন কত সুন্দর হয়েছে। মাসকালার ডাল এভাবে রাঁধলে মাছ মাংস কিছুই লাগে না, শুধু মাসকালার ডাল দিয়ে ভাত খাওয়া যায়। তো এখন আমি মাসকালার ডালটা অপর পাশে বাগার দিব। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে।
তো এই যে ফাইনালি আমার মাসকলার ডালটা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর ঘন আর কত সুন্দর দেখা যাচ্ছে। তখন আমি চুলা বন্ধ করে দিব। তো ফাইনালি আমার মাসকলার ডাল, বেগুন ভর্তা, এইটা কে কে চেনেন জানি না, এটা হলো চাল কুমড়ের শাক ভাজছি, চাল কুমড়ের শাক আর হলো করলা ভাজি। তো এটা দিয়ে আজকে আমরা সারাদিন রোজা ছিলাম, রাতের ডিনার সারবো। তো ইলমা, তুমি খাওয়া শুরু করে দাও। প্রথমে কি দিব তোমাকে?
ডাল।
প্রথমে ডাল দিবা? তো এইভাবে মাসকলার ডাল রাঁধলে না আসলে কিছুই লাগে না, শুধু মাসকলার ডাল দিয়ে ভাত খাওয়া যায়। গ্রামের মানুষরা এভাবে ডাল রেঁধে শুধু ডাল দিয়ে ভাত খায়। তো প্রথমে ইলমাকে আমি শুরু করলাম। গরম, সাবধানে খাও মামুনি, হাত দিয়ে নাও। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।